Welcome back to our channel Mr and Miss Kitchen. আজকে তোমাদের বানিয়ে দেখাবো পরোটা রেসিপি, ছাতুর পরোটা রেসিপি। পরোটা বানাবার জন্য একটা পাত্রে নিয়েছি এবং দু বাটি ময়দা ও দু বাটি আটা নিয়েছি। হাফ চামচ লবণ দেবো, হাফ চামচ চিনি অ্যাড করব, হাফ চামচ কালো জিরে, হাফ চামচ জোয়ান অ্যাড করব। 3 টেবিল চামচ তেল ময়ম দিয়ে দেবো। ভালো করে ময়দার সঙ্গে মিশিয়ে নেবো এবং অল্প অল্প করে জল দিয়ে একটা স্মুথলি do বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার ডো বানানো হয়ে গেছে। এবার রেস্টে রেখে দেবো 1 ঘন্টার জন্যে। ছাতুর পুর বানিয়ে নিচ্ছি। তার জন্য একটা মিক্সিং বলে একবারে ছাতু নিয়েছি, ছোলার ছাতু, একটা কুচনো পেঁয়াজ, হাফ চামচ আদা বাটা, সামান্য কাঁচা লঙ্কা কুচি, সামান্য ধনে পাতা কুচি, স্বাদ অনুযায়ী লবণ, 1 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এবারে হাফ চামচ জোয়ান, হাফ চামচ কালো জিরে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মেশানো হয়ে গেছে। এবারে সামান্য জল এবং হাফ চামচ চিলি ফ্লেক্স দিয়ে একটা স্মুথলি do বানিয়ে নেব হাতের সাহায্যে। 1 ঘন্টা রেস্টে থাকা ময়দা নিয়েছি। এবার সেই ময়দা থেকে গোল গোল করে লিচি কেটে নেব। একটু বড় সাইজে লিচিটা কাটবো। দেখুন আমি এইভাবে লিচি কেটে নিচ্ছি। ওই লিচিগুলোর মধ্যে ছাতুর পুর ভরে নেবো। দেখুন বন্ধুরা, আমি হাতের সাহায্যে একটু চাপ চৌকো চৌকো করে নিয়েছি এবং তার মধ্যে ওই পুরটা দিয়ে দিচ্ছি। এবার দু সাইড থেকে মুড়ে দেবো। দেখুন আমি যেভাবে পুর ভরছি, আপনারা এইভাবেই পুরটা ভরবেন। দেখুন ভালো করে কীভাবে পুরটা ভরছি। দেখুন বন্ধুরা, আমি আর একটা পুর ভরে দেখাচ্ছি। এইভাবে সমস্ত লেচিগুলোর মধ্যে ছাতুর পুর ভরে নেব।
এবারে পরোটাগুলো বেলে নেবো। তার জন্য একটা চাকি বেলনা নিয়েছি এবং কিছু গুঁড়ো ময়দার মধ্যে দেখুন লাগিয়ে নিয়েছি, দিয়ে ফেলে বেলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি এইভাবে বেলেছি, হ্যাঁ, মোটাও না পাতলাও না, একটু মিডিয়াম শেপে। এবারে তাওয়া চাপিয়ে দিয়েছি, তাওয়ার মধ্যে দিয়ে দেবো। পরোটাগুলো ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি তাওয়ায় চাপিয়ে দিয়েছি এবং পরোটা দিয়ে দিয়েছি। একদিক হালকা ভাজা হয়ে গেছে, আর এদিক উল্টে দিচ্ছি। আমি এইভাবে এবার তেল দেবো। তেল দিয়ে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেবো। আমি এইভাবে সমস্ত পরোটা ভেজে নেব। ছাতুর পরোটা রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।